আসসালামু আলাইকুম, crypto ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে আরেকবার আপনাদেরকে লাইভ ইনকাম দেখাবো এখানে, যেটা হচ্ছে binance এবং বিটগেট থেকে আজকের দিনে আমাদের প্রফিট কেমন হয়েছে। যেমন এর আগে আমি আরেকটা ভিডিওতে এখানে আপনাদেরকে দেখিয়েছি, এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়েছি যেখানে কেমন প্রফিট হয়েছে। তো আজকের দিনে যদি আমরা দেখি, আজকের দিনে দেখেন এখানে হচ্ছে আমাদের 34.97 মানে $35 প্রফিট আসছে। একই সাথে এখানে হচ্ছে আমাদের প্রায় $28-29 মতো প্রফিট আসছে। তাহলে 34 আর যাতে যদি আমরা হিসাব করি প্রায় $52-53 মতো আমাদের আজকের দিনের প্রফিট এখানে আসছে। আসলে এইভাবে আপনাদেরকে কেউ দেখাবে না। এবং কোথা থেকে প্রফিট আসছে, কোন কোন কয়েনে আসছে, আসলে এখানে টেরা লুনা ক্লাসিক কেনা আছে, পেপে আছে, শিবা ইনু আছে, ইউএসটিসি আছে, বিটিটিসি আছে। কয়টা কয়েন আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কয়েন এখানে আছে। এখানেও দুইটা কয়েন আছে। এবং কোন কয়েনে কত প্রফিট আসছে, এখানে লুনা ক্লাসিক $31.22 প্রফিট আসছে, এখানে আসছে $2.54, অর্থাৎ এখানে দুইটা কয়েন কেনা আছে। সব মিলিয়ে হচ্ছে আমরা আজকে আগামীকাল সকাল পর্যন্ত যেভাবে btc উপরের দিকে আপ ডাউন করছে, আমরা এতটুকু আশাবাদী হতেই পারি যে আগামীকাল সকাল পর্যন্ত আমাদের এখানে হয়তো, দেখুন এটা লাইভ হচ্ছে, হয়তো অনেকে ভাববে এটা স্ক্রিনশট তুলে দেওয়া, আর কোনোভাবে স্ক্রিনশট তুলে দেওয়া না। এই যে দাম একটু নিচের দিকে কমেছে, অর্থাৎ btc একটু নিচের দিকে আসছে, আদার্স কয়েনগুলো একটু নিচের দিকে আসছে, যার কারণে এখানে একটু আগে আমরা $1186 দেখছি, এখন $1183, মানে $3 নিচে নেমেছে। এটা কোনো মেজর ইস্যু না, এটা কোনো মেজর ইস্যু না। তো আমি আশা করবো হচ্ছে যারা এখনো শুরু করেনি তারা এখনই শুরু করেন। আপনাদের যদি ফ্রিতে কোনো সিগন্যাল লাগে আপনারা আমাকে জানান, আমি 24 hours 7 day ready আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি সহ আমার টিমের যারা এখানে আছেন, সরাসরি আপনারা এই নাম্বার অথবা ফেসবুক পেজে কল নক করতে পারেন, অথবা আমাদের আবুধাবি এই লোকেশনটাতে আপনারা আসতে পারেন। আমরা 7 day 24 hours প্রস্তুত বাংলাদেশের যে কোনো নাগরিককে সর্বোচ্চ ফ্রি সাপোর্ট দেওয়ার জন্য। আর কেউ যদি আমাদের পেইড কোর্সটাতে আসতে চান বা আমাদের মতো এইভাবে ইনকাম করতে চান, পার ডে $50, $100, $200 করে যদি ইনকাম করতে চান, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি পেইড কোর্সটাতে আপনারা জয়েন করতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।